হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আখতারুল ইসলাম, গ্রাম গদাঘাটা, আবাদহাট। আমি আইছিলাম ওই ৫ই আগস্টে এক ছেলেকে নিয়ে, তার নাম মোহাম্মদ সাকিব, পিতা শুকুর আলী। তার নিয়ে গোডাউন মোড়ে আইছিলাম, ভাদড়া গোডাউন মোড়ে। আসার পরে এই যে বাল্যকচানের ছেলের বাড়ি, ওনার দোকানে মেম্বার ছিল, চৌকিদার ছিল, আরও অনেকে ছিল। মেম্বারের নাম মঞ্জুরুল মেম্বার, আর চৌকিদার শামসুর চৌকিদার ছিল
কুশখালী ইউনিয়নের চৌকিদার।
কুশখালী ইউনিয়নের, আরও অনেকে ছিল।
হ্যাঁ, আর
এবার আমাদের বললো যে একটা কাজ করতে হবে। কাজে ওনার ছেলে যে জুয়েল থেকে নিয়ে আইছি আমাদের। আমরা ভাড়াটি ৫ জন ছিলাম আর উনি ছিল ৬ জন, মোট ৬ জন মিলে ওনার ফুফুর বাড়ি শেফালি মেম্বার সাদানি, এখানে এসে ভাঙচুর করা হয়েছিল এবং তার ৪টি ছাগল, সে ছাগল ৪টি নিয়ে ওই যে রহমতদের বাড়ি রাখা হয়েছিল, উনি থেকে বিক্রি করেছে। আর আবাদাটখোলায় ওনার দুল দুটা বিক্রি হয়েছে উত্তমের দোকানে। এবং টাচ ফোনটা ওই যে সাকিব নামে ওই ছেলেটা বেঁচে হয়েছে, বেশি মদ নিয়ে হয়েছিল,
টাচফোন বিক্রি করে।
টাচ ফোন বিক্রি করে।
এটা কি ওই ৫ই আগস্টের ঘটনা, রাতের ঘটনা?
৫ই আগস্টের হ্যাঁ, ৫ই আগস্টের রাতের ঘটনা।
ছাগলগুলো কি বিক্রি করা হয়েছিল নাকি চুরি করা হয়েছিল?
ছাগলগুলো বিক্রি করেছে রহমদ্দি থেকে। ওই দিনকে রাতে ওই ডাকাতি, মেন ডাকাতির ওই থলিদার ওই।
মানে আপনিও তখন সেই চুরিতে অংশগ্রহণ করছিলেন, আপনাকে কি তারা ডাকছিল নাকি আপনি?
জি। আমার তো ডেকেছে, আমার ডেকেছে ভাড়াইটি আমি।
আচ্ছা, তো এখন এই এতদিন পরে এসে এটা আপনি স্বীকারোক্তি কেন দিচ্ছেন?
আমার মানবিক দিক থেকে আমি আইছি, আমার হ্যাঁ আমার খারাপ লাগছিল, তাই আমি আইছি।
মানে অপরাধী বোধ হচ্ছে, বিবেকের তাড়নায়
আমার স্বীকারোক্তি আমি নিজের মনের থেকে আমি দিচ্ছি, এতে আমি কারোর দোষী না, কেউ আমার ভাড়াটি করেও নিয়ে আসেনি, আমি নিজে স্বেচ্ছা আইছি সজ্ঞানে।
সজ্ঞানে। তো আমরা একটু সংযুক্ত হচ্ছি সরাসরি আমাদের মহিলা মেম্বার শেফালি আপা এবং শেফালি আপার কার বাবা?
এই লোকের বাড়ি পাবেন।
হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন মেম্বার সাহেব, আপনি এখানে দাঁড়ান, বলেন, আপনার নাম বলেন, ঠিকানা বলেন।
ওই যে ৫ তারিখে ওই রাত্রিরে, আমার নাম গোলাম রাব্বানি, আমি এই কাঠমিস্ত্রির কাজ করি, শেফালি মেম্বার হাজব্যান্ড আমি। এই ৫ তারিখে রাতে আমার বাড়িতে এই রাত ১২টার দিকে এসে এরা এই ৫-৬ জন মিলে আমার বাড়িতেও আমরা ঘুমাইছিলাম তখন। ঘুমানো অবস্থা হঠাৎ আমাদের বাড়ি হুটপাট করে ভাঙচুর শুরু করছে। আমরা ঘুমের থেকে উঠে দেখি ভাঙচুর আমাদের ধরি বাঁধতে ফেলাইছে, বাঁধতে মুখে এই হচ্ছে আপনার ইয়ে দিচ্ছে, পেট্রোল মেরি আমাদের মুখ দিয়ে মুখ বাইন্ধে তারপরে আসে ওরা মারধর, সে মারের কোনো কুল কিনারা নেই। আমার পা ভাঙিয়ে দিছিল, হাতের এখানে হাত ভেঙে দিয়েছিল, হাতে এখনো পর্যন্ত আমি চলতে পারি না, খুব যন্ত্রণা হয়। এখন ওই দিন রাত্রিরে আমার বাড়িতে লুটপাট করে নিয়ে গেছে, মারধর করে গেছে। বা দুটো বাচ্চা ছিল আমার বাড়ি, আমার ছেলে আর মেয়ে, তাদের মুখে গায়ে গায়ে পেট্রোল ঢেলে ধরে আগুন ধরাই দিয়েছিল। আমার একটা মোটরসাইকেল ছিল, সেটাও ভেঙে হাসছে, মোটরসাইকেল আগুন ধরাই দিয়েছিল। তা আল্লাহ রহমত, অসি রহমত, সেটা আগুন ধরিয়ে নিয়ে পাইছি গেল। এই আর হচ্ছে এরা সব লুটপাট করে নিয়ে চলে যায়।
মারধর করার পরে আপনার কি কি সকল নষ্ট হয়েছিল, কি কি?
আমার ঘরে ফার্নিচার তো জিনিসপত্র কিছু না, ঘরে টিভি ছিল, শোকেস ছিল, ড্রেসিং টেবিল ছিল, মানে ভাঙচুর সব ঘরের সাংঘাতিক অবস্থা।
এটা ঘর, এটা ঘর।
এটা ঘর আমার। আর ছাগল, চারটি ছাগল নিয়ে গেছিল, আর হচ্ছে বাড়িওয়ালা কানের দুল খুলে নিয়ে গেল, আর হচ্ছে টাকা টাকা যা পয়সা যা ছিল মোটামুটি আমার বাড়িতে একবার উলটপাট করে একদম মানে নিঃস্ব করে দিয়ে চলে গেছিল। আমার বাথরুমে প্যান পর্যন্ত, চুলোর আপনার চুলোর পাইপ চুলো টুলো পর্যন্ত ভেঙে একদম নাস্তানাবাদ করতে গেছে।
বাথরুমটা পর্যন্ত ভেঙে
আপনাদের উপরে ৫ই আগস্টের পরে এই হামলা কেন করা হলো?
ও তার আগে
আমি এবার আমি হচ্ছে জামাত করি, আমি বললে তুই জামাত করিস, সে মুখ খারাপ করে গালাগালি দিচ্ছে, জামাত করিস, তোর এই দিনে তোর এই ব্যবস্থা করা হচ্ছে।
জামাত ইসলাম বিএনপি তো স্বাধীনতা অর্জন করলো ৫ই আগস্টে।
এই আমার এই ওই দিন রাত্রিরে আমার ভাঙছে আর মাছে আর বলতে তোর জামাত করিস, আর মুখ খারাপ করে গালাগালি দিচ্ছে, এই বলি বলতিছে আর মারতিছে। এখন তাদের কি ক্ষোভ ছিল আল্লাহ পাক ভালো জানে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই ঘটনাটা জাস্ট কখন ঘটে, রাতে না দিনে?
রাত 12টায়, রাত 12টার সময়।
রাত 12টায়। তখন তো সরকার পতন হয়ে গেছে।
হ্যাঁ, রাত 12টার পরে এটা এগুলো হয়েছে।
আচ্ছা হ্যাঁ, শেফালি আপা, আপনি রানিং মেম্বার এখনো?
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা হ্যাঁ বলেন,
হচ্ছে আমার বাড়ি ঘটনা ঘটার মূল কারণ হচ্ছে ৫ই আগস্টের আগে 7-8 মাস আনুমানিক হবে আমার বাড়িতে দিনের বেলা চুরি হয়, সকাল 10টায় আনুমানিক। এসে দেখি আমার ঘরে কিচ্ছু নেই, কাপড় চোপড় সব বাইরে। আমার ৮ নম্বর ওয়ার্ডের মেম্বারের আমি ডেকে দেখালাম, দুলো ভাই দেখেন আমার ঘরে কিচ্ছু নেই, টাকা পয়সা ছিল, গহনাগাটি যা ছিল ওদিন নিয়ে গিয়েছিল, আর ঘরে তেমন কিছু ছিল না, আমাদের পড়া ছিল। তো সেই রাগ আমি ওই সিসিটিভিতে ধরা পড়ছিল আসামিটা, আমি ধরি চালান দিছিলাম। সে জেলও খাটিছে 1.5 মাস। এই জেল খাটার 164 রিপোর্টে সে জুয়েলের নাম আসে, আমার ভাইপো। এই জুয়েল পালাতক থাকে 3 মাস, পালাতক থেকে দারোগার কিছু টাকা পয়সা দেয়, রিপোর্টটা ভালো নেয়, তখন আওয়ামী লীগ ক্ষমতায়। রিপোর্টটা ভালো নিয়ে জুয়েল আবারও দোকানদারি শুরু করে। পরে 5 তারিখে যখন সুযোগ পায় সে এসে আমার অশ্লীলভাবে আঘাত করে। আর 1 নম্বর কথা হলো সাতের মেম্বার তার শিল্টার দাতা, আমার ভাই গ্রাম পুলিশ। সাতের মেম্বারের কাছে যাই আমি কোনো আশ্রয় পাই না, কিছু বললি বলে এরা কিছু করে না, এরা বোঝে না, কিন্তু তাদের শেল্টার দাতা আমাদের সাতের মেম্বার।
ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন।
তো আমার ভাইপো বা আমার ভাই এত কিছু করার মূল হলো মেম্বার। মেম্বারের কাছে অনেকবার গেছি বলেছি, মঞ্জুরুল মেম্বার গেছি বলেছি, তার কথা কি আমি বলতে পারিনি, তোরা যা পারিস করি কি, ওর মধ্যে আমি নেই। শামসু চৌকিদার।
কুশখালী ইউনিয়ন, আমি সেই ইউনিয়নের মেম্বার। আর সে আমার পরিষদে যেই অশ্লীল গালাগালি তিরস্কার দেয়, যে ভাষা বলে আমি বলতে পারবো না। আমার অনেক, আমাদের বড়, সবার বড়, আমরা আটে ভাই বোনই, তা সবার বড় সে। কিন্তু সে নেশা পান করে, মানে তার মাথা ঠিক না সবসময়, তাই আমি তার সাথে কথা বলিনি, মিশিনি।
আমরা শুনেছি যে ওলোকের যে ছেলে জুয়েল নাম করে একটা ছেলে আছে, ছেলেটা সম্পর্কে একটু বলেন তো, যে ওর নাকি একটা দোকান আছে এবং দোকানে বাসাটাদের
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে আমার বাড়ির পাশে, সেখানে থাকে সারাক্ষণ। মানে অনেক কিছু করে, আমি আর বলতে চাচ্ছি নি।
নেশাদ্রব্য মালপাতি বিক্রি হয় সেই দোকানে,
মাদক টাদক বিক্রি করে সারাক্ষণ, নেশা করে।
মাদক নেশা এগুলো বিক্রি হয়।
নেশা বিক্রি হয়।
তাই আমি বলতে চাই আমার আর কি এই আঘাতগুলো আমার হচ্ছে। আমি মেম্বার, আমার খারাপ লাগে যে এটা করিস না বা করা যাবে না, এটাই আমার অপরাধ। এখন তো আমার হুমকির মধ্যে আছি আমি।
এগুলো মানা করা হয় যে এগুলো করিস না পাশে।
আমার ঘরে ডালা মারে, আমার মার্ডার করবে, আমার জ্বালাই দেবে, এই হচ্ছে তার মনের উদ্দেশ্য। দুইবার ডাকাতি করি এখনো খুশি না। কালকেও পরিষদে বলছে যে খেলা হবে, সামনে খেলা হবে, এখনো কিছু হয়নি।
আপনার কি কি খাওয়া গিয়েছিল ওই দিন?
ঘরের ফার্নিচার, ফ্রিজ, টিভি, মোটরসাইকেল, আমার মেয়ের এক জোড়া কানের ছিল, আমার ছিল, আর চারটা নাকফুল, দুটো মাকড়ি, একটা নুপুর এক জোড়া, আর টাকা ছিল 8,000। আর তার আগে টাকা নিয়ে গেছিল 14,500 প্রথম চুরিতে, আর কিছু অল্প জিনিসপত্র। আর এই 5ই আগস্টে যা ছিল সবগুলো নিয়ে গেছে, ছাগল টাগল ব্যাট দিয়ে, মোবাইল, টাকা যা ছিল সবকিছু নিয়ে গেছে।
টাচফোন ছিল একটা, 10,000 ছিল দুটো।
কিন্তু আমি বিচার পাইনি। আমি চাইছিলাম, মহাতেজ খালেকের কাছে গেছিলাম তো হুজুর আপনি বিচারটা করেন, আমাদের পারিবারিক আত্মরা, কোনো রাজনৈতিক কারণ না। কিন্তু কেউ বুঝিনি। সে তখন ওই মঞ্জুরুল মেম্বার যা বলেছে এটাই। সে রানিং মেম্বার, সে অনেক ভালো মেম্বার, আসলে মনে হয় সবাই তার কথাই গ্রহণযোগ্য করছিল, আমার কথাকে বিশ্বাস করেনি। তো এক বছর পরে এই ছেলেটা এসে আমার কাছে কালকে হঠাৎ এসে পা জড়াই ধরতেছে, আন্টি আমার মাফ করে দেন, আমি এক বছর সুখী নাই, আমি খুব কষ্টে আছি, আপনারা মাফ করলে হয়তো আমি ভালো থাকবো, আমি আপনাদের বাড়ি আইছিলাম ডাকাত করতে। তো সেসব কথা বলার পরে আমি এই আজকের এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করতেছি বা এই নিউজটা আমি করাচ্ছি।
কি চাচ্ছেন আপনি সরকারের কাছে?
আমি চাচ্ছি যে সরকারের কাছে এই বিচারটা সুস্থ হোক, যদি আমি অপরাধী হয় তদন্ত করুক, করে আমি অপরাধী হলে আমাকে শাস্তি দিক, আমি যদি কাউকে ক্ষতি করি থাকি আমি অবশ্যই ক্ষতিপূরণ দেব, আর আমার যদি কোনো ক্ষতি করি থাকে তারা দোষ করি, আমি সবার কাছে বা সরকারের কাছে আমি এই বিচারটা চাই, সুস্থ বিচার।
কি তদন্ত সাপেক্ষে?
এ বিষয়ে আপনি কি কোনো আইনগত কোনো পদক্ষেপ গ্রহণ করেন?
হ্যাঁ নিছিলাম, আমি থানায় অভিযোগ করেছি, কিন্তু থানায় আমার অভিযোগটা নেওয়া হয়নি, নিচ্ছে না।
এখন এই যে ঘটনা, গতকালকে যে ঘটনাটা ঘটছে, যে ওই ছেলেটা এসে আপনাকে স্বীকার করেছে, তারপরে থানায় কোনো লিখিত অভিযোগ
না, দেয়নি, আমি দেইনি। আমি স্থানীয় লোকজনের বিশ্বাস করি, অভিযোগ আমি এখনো দেইনি।
যদি আপনি অভিযোগ না দেন তাহলে তো প্রশাসন ব্যবস্থা নিতে পারে।
আমি আমার স্থানীয় লোকজনের নিয়ে যা করি তাই করব, কারণ আমি এখানে একা থাকি, আমার কেউ নেই। আমার একবারে দুইবার আমার এই খুব ক্ষতিগ্রস্ত আমি, আমার স্বামীটারও মেরে অসুস্থ করে দিয়েছে, সে এখন কাজ করে খেতে পারে না।
উনি আপনার হাজবেন্ড, তাই তো?
হ্যাঁ জি।
আচ্ছা, আমরা এখন সংযুক্ত হচ্ছি সরাসরি আমাদের স্থানীয় বারবার নির্বাচিত জনপ্রতিনিধি ওয়ার্ডের আমাদের মাকা ভাইয়ের সাথে। মাকা ভাই, আপনি একটু আমার এই পাশে আসেন, আর আমরা একটু জানতে চাইবো আসলে, এখানে আসেন। আসসালামু আলাইকুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলেন।
এদিক থেকে বলেন।
আমি মোহাম্মদ আজিজার রহমান মাকা, ২ নম্বর কুশখালী ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য। আমি বলতে চাচ্ছি, আসলে ৫ তারিখের যে ঘটনা, কিছুটা ঘটনা হলেও অ্যাঙ্গেল ঘুরিয়ে আমার দিকে দেওয়ার বহুত চেষ্টা করেছে যে সাতানি মেম্বারের নেতৃত্ব হয়েছে। তা আমি সবসময় বলতাম যে আল্লাহ কারো ছেড়ি দে, কারো ছাড় দে, কারো ছেড়ে দিইনি। এই জিনিসটা একদিন প্রতিফলন হবে, সেই দিন বুঝতে পারবা যে আসলে এর মাস্টার মাইন্ড কারা। তা আমার একটা উক্তি হলো, আমি তিনবারের মেম্বার, ইউনিয়ন পরিষদে প্রথম যেবার যাই সেবার ভাদ্রা মেম্বার ছিল, থাকার সত্ত্বে তৎকালীন মেম্বার চেয়ারম্যান ছিল BM Abu Rahan বিএনপির থেকে, আমি চেয়ারম্যান, তিনিও মেম্বার ছিল। থাকার পরে কিছুদিন পরে আনুমানিক বছর দেড়েক পরে সে ফুসলে আমার বউটা স্ত্রীটাও ভেঙে নিয়ে যায়। তার মূলত পেশা ডাক্তারি, আসলে ডাক্তারি না, বিভিন্ন সুন্দরী মেয়ে লোক দেখিয়ে সে উত্তপ্ত করার জন্য বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করে, করার পরে প্রলোভন দেখাই যেভাবে কনভার্ট করে, এই হলো তার মূল দায়িত্ব। আর একটা দায়িত্ব আছে, যেই লোক যখন ক্ষমতায় যাওয়ার মতন থাকে সেই দলের পৃষ্ঠপোষকতা করে। কিভাবে করে? রান ভাই যখন ছিল তখন রান ভাই পৃষ্ঠপোষকতা করতো, শ্যামল ভাই যখন ছিল সেখন ছিল ও কৃষক লীগের সভাপতি কুশখালী ইউনিয়নে। এখন আমার এই সম্বর্ধনাটা অনুষ্ঠান হলো ৫ তারিখে। ৫ তারিখে হওয়ার পরে বললো আমি শিবিরের একজন শিবিরের কর্মী। এই কথা বলার পরে আমি বললাম যেসব আগাছারা বারবার দল পাল্টায় তারা কিভাবে এই শিবিরের কথা পরিচয় দেয়? এই কথাটা আমি ইউনিয়ন পরিষদের ভিতরেও বলছি। তা আমার প্রশ্ন হলো, এই যে ওয়াব ভাই, ইনি ডিআইজির পরিচয় দিয়ে এই ওয়াব ভাইয়ের সাথে এই মেম্বারের সাথে ব্যাপক ডাইনাত বামাত সবসময় থানায় যাওয়া আসা করে। শহীদ ভাই আসলে এই বিষয়টা সঠিকভাবে জানে না, যার কারণে শহীদ ভাইও কিছু সাপোর্ট দেয়। আমার কথা হলো, আমি যে কথাগুলো বলছি, যদি আমার কথা তদন্তে ভুল হয়, আমার যে সাজা আমি সাজা অবশ্যই মেনে নেবো, কিন্তু এই ঘটনার মাস্টার মাইন্ড টোটাল কুশখালী ইউনিয়নের, আমরা চাই এর সত্যি উদ্ঘাটন হোক, আইনি শাসন হোক, এটাই আমার বক্তব্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমরা ন্যায় বিচার চাই কুশখালী ইউনিয়নের লোক।
গতকালকে এই যে মহিলা মেম্বারের বাড়িতে চুরি হওয়া সম্পর্কে একটু বলেন যে আসলে আপনি এই বিষয়টা কি জানেন?
মহিলা মেম্বারের বাড়ি চুরি বলা যাবে না ভাই, অ্যাঙ্গেল ঘুরলে হবে না, এটা ডাকাতি, প্রকাশ্য ডাকাতি।
বলেন।
কারণ যেদিন ৫ তারিখ, ওই দিন আনুমানিক রাত 11:30টার সময় আমরা ফারুক সাহেবের একটা গোডাউন আছে আর মোড়ে একটা গোডাউন আছে। এই ফারুক সাহেব অনেক দানবীর মানুষ, মেলা লোককে দেখাশুনো করে, গরিব গুরু মানুষ, দুস্থ লোক, আর দুস্থ লোকের যা দেখে আল্লাহ তার সার্বিক সহযোগিতা করে। ওই দিন আমাদের বললো যে মেম্বার, আমাদের লক্ষ লক্ষ টাকার মাল, 4টি ক্যান্সারের রুগী আছে, প্রতি মাসে আমি 4000 কোটি টাকা দিই, ভাই আমার একটু সাপোর্ট দিও, কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলি ভাই আমি একার পথে বসে যাবো। এখানে হুজুর সাজান, আমি, বাবু, আমরা প্রায় ইসলাম চাচা, আপনার হলো রমজান চাচা, এরম দিয়ে আমরা প্রায় 30 জনের মতন লোক ওর এই দোকানে আমরা বসা ছিলাম। থাকার পরে মুহূর্তের মধ্যেই একটা সংবাদ আসলো, এই জায়গায় বাবু নাম কি, তার বাপের নাম হোসেন, উনি বলতেছে মেম্বার ফারুকির ওই গোডাউনে মনে হয় হামলা হচ্ছে। এই যে দেখি না ফারুকির গোডাউনে হামলা হচ্ছে না, হচ্ছে আমাদের সংরক্ষিত মহিলা সদস্য শিবালী আপার ওই জায়গায়। বাস ভালো কথা, ওরা অনেকগুলো লোক, তাদের কাছে দা ছিল, অনেক কিছু অস্ত্র শস্ত্র ছিল, মুখ সব বান্ধা। আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখি কেউ চাকার চিনতে পারিনি। আমরা তখন ওই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন দেখলাম যে পেট্রোল দিয়ে ধরাই যাচ্ছে, এই জায়গাতে ধরাই যাচ্ছে কাঠঘর, তখনই আমরা হাকাত দেই, দিলি জঙ্কার দিয়ে লোক আসে, আসলি আপনার 4টি ছাগল বাগাই নিয়ে 6 জন লোক এই বাটে চলে যায়। এই রাত্রির ঘটনা আমি যেটা জানি আমি সেটাই বললাম।
কি চাচ্ছেন আপনি এখন?
আমি চাচ্ছি আমার ইউনিয়ন শান্তি সুশৃঙ্খল ভাবে ইউনিয়নের লোক বসবাস করুক। একজন দুষ্কৃতিকারী হাজার লোকের সমস্যা, এই সমস্যা থেকে সমাধান করার জন্য আমি সার্বিক সহযোগিতা চাচ্ছি, প্রশাসনের কাছে চাচ্ছি, সরকারের কাছে চাচ্ছি, স্থানীয় জনগণের কাছে চাচ্ছি। এই হয় না, এই রাঘব বোয়াল কিভাবে ইউনিয়ন পরিষদে ওঠে, এটাই আমার দাবি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত
ওকে দর্শক, আমরা কিন্তু শুনছিলাম যেটা আপনারা শুনছিলেন সরাসরি এখানে। তো আমরা অবশ্যই চাইছি, তাহলে আপনারা কি চাচ্ছেন এই ঘটনার সুস্থ তদন্ত সাপেক্ষে কি চাচ্ছেন বলেন? এই পাশে আসেন, আসেন, কি চাচ্ছেন আপনারা? আপনাদের চাওয়া পাওয়া কি বলেন? আপনারা তদন্ত সাপেক্ষে কি বিচার চাচ্ছেন? কই? হ্যাঁ, বলেন তো, হ্যাঁ বলেন, কি নাম আপনার?
হ্যাঁ, আমরা বিচার চাই। হ্যাঁ, এটা সঠিক। মোহাম্মদ রেজাউল ইসলাম খোকন।
হ্যাঁ রেদল ভাই বলেন, মন খুলে বলেন,
এটা দেখা যাচ্ছে ৫ই আগস্টের যে ঘটনাটা ঘটছে, এটা সুস্থ তদন্ত করে দেখা যাচ্ছে এটা সঠিকভাবে বিচার হয় যেন, এটা আমরা এলাকাবাসী সবাই চাচ্ছে প্রশাসনের কাছে এবং আপনাদের সাহায্য সহানুভূতিতে যেন সঠিকভাবে বিচারটা হয়।
প্রশাসনের কাছে আপনারা দাবি করছেন। আমরাও এই ঘটনার পুঙ্খানুপুঙ্খানু তদন্ত সাপেক্ষে, যেহেতু একেবারে ভিকটিম যিনি সাক্ষী আছেন, আসেন এই পাশে আসেন। আমরা কিন্তু এই যে এলাকাবাসী, এই যে ময় মুরব্বী, এতগুলো মানুষ এখানে আশেপাশে অনেক মানুষ কিন্তু বসবাস করছেন, তাদের সেই দাবির সাথে সহমত পোষণ করছি মাননীয় জেলা প্রশাসক এবং মাননীয় পুলিশ সুপার মহোদয়, সাতক্ষীরা জেলা ডিস্ট্রিক্ট। হ্যাঁ বলেন, তোর নাম ঠিকানা দিয়ে শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ রুহুল কুদ্দুস, আমি বিএনপির ৭ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি।
জি কুদ্দুস ভাই বলেন। জি মাশাআল্লাহ,
আমাদের ৭ নম্বর ২ নম্বর কুশখালী ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের যে মহিলা মেম্বার এবং তার স্বামী জামাত ইসলামের সঙ্গে সম্পৃক্ত। আমরা জানি সে একজন খেটে খাওয়া মানুষ, একজন সাধারণ মানুষ, দিনমজুর, সে শান্ত ভদ্র মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবার সঙ্গে তার ভালো সম্পর্ক। এখন তার সঙ্গে যে এই অশ্লীল আচরণ হলো, আমরা এলাকাবাসী সবাই এর আমরা সঠিক বিচার চাই,
সুস্থ তদন্ত সাপেক্ষে আপনারা দাবি জানাচ্ছেন।
সুস্থ তদন্ত সাপেক্ষে আমরা দাবি জানাচ্ছি।
তো অবশ্যই আমরা।